Sabbir Rahman looked good against India. In the air, that's going.
Bangladesh cricket দলের সবচেয়ে বড় দুর্বলতা এখন মিডল অর্ডার। অভিজ্ঞ ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমের বিদায়ের পর থেকেই সেই জায়গাটি পূরণ করতে পারেননি কেউই। একের পর এক পরিবর্তন, নতুন মুখের আগমন, কিন্তু ধারাবাহিকতা ও স্থিতি খুঁজে পাওয়া যাচ্ছে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
In the air, that's going.
প্রায় প্রতিটি ম্যাচেই টপ অর্ডারের ভালো সূচনা ভেস্তে যাচ্ছে মিডল অর্ডারের ব্যর্থতায়। শেষ দিকে গিয়ে দল পড়ছে চাপে, জয়ের দুয়ারে গিয়েও হোঁচট খাচ্ছে ক্রিকেট প্রেমীরা। তাই এখন নতুন ভরসা খুঁজছেন সেই পুরনো মুখেই, সাব্বির রহমান। কখনো বাংলাদেশ দলের ফিনিশার হিসেবে পরিচিত এই ব্যাটারকে ভক্তরা আবারও দেখতে চান জাতীয় দলের রঙে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের দাবিও স্পষ্ট, মিডল অর্ডারে সাব্বিরকে সুযোগ দিন। সাব্বির রহমান, যিনি একসময় বাংলাদেশের টি টোয়েন্টি ও ওয়ানডে দলে আক্রমণাত্মক ব্যাটিংয়ে নজর কাড়েন, এখন নিজেকে আবারও প্রমাণ করার জন্য প্রস্তুত। সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেটে তিনি ভালো পারফরমেন্স দেখিয়ে নির্বাচকদের দৃষ্টি কাড়ছেন।
That's the six that he played. Beautiful piece of timing on that occasion from Sabbir Rahman.
সাব্বিরও আশাবাদী, সঠিক সময় পেলে আবার জাতীয় দলে জায়গা করে নিতে পারবেন। সাব্বির বলেন, আমি সব সময় প্রস্তুত ছিলাম, জাতীয় দলের জার্সিটা গায়ে জড়ানোই আমার স্বপ্ন। সুযোগ পেলে এবার সেটা কাজে লাগাতে চাই। ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের মিডল অর্ডারে একজন আক্রমণাত্মক কিন্তু অভিজ্ঞ ব্যাটার জরুরি। শামীম পাটোয়ারি, জাকির আলী কিংবা তৌহিদ হৃদয়ের মতো তরুণরা সম্ভাবনা দেখালেও ধারাবাহিকতা ধরে রাখতে পারেননি। সেখানে সাব্বির রহমানের অভিজ্ঞতা হতে পারে টার্নিং পয়েন্ট। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ দলের জন্য সবচেয়ে বড় প্রশ্ন, মিডল অর্ডারের সমস্যার সমাধান কে আনবেন? অনেকের মতে উত্তরটি হয়তো আবারও সেই পরিচিত নামের মধ্যেই লুকিয়ে আছে, সাব্বির রহমান।